হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে চালতের আচার আমি কিভাবে দিলাম সেটাই। এই যে চালতেটা আগে একটু সিদ্ধ করে নিলাম, আর সিদ্ধের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। আর সিদ্ধটা হয়ে গেলেই আমি আর কি ঝুড়িতে ঢেলে ঠান্ডা করে নেব। আর এখানে আমি পাঁচফোড়ন, জিরে আর অনেকগুলো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। এটা কিন্তু ঝাল ঝাল আর কি শুকনো মরিচটা, তো একটু ঝাল ঝাল করে চালতের আচারটা একটু ঝাল ঝাল করে দিলে বেশি মজা লাগে। তো চালতাটা মানে সিদ্ধ করে ঝুড়িতে ঢেলে একটু ঠান্ডা করে এই ঝামাল দিস্তের মধ্যে আর কি ছেঁচে নিয়েছি। আর এখানে এই যে ব্লেন্ডার মশলাটাও সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর এই যে এখন পরিমাণ মতন সরিষার তেল, পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। পরে যে আর কি সিদ্ধ করে তারপরে ছেঁচনা দিয়ে ছেঁচে এই যে চালতাটা দিয়ে দিলাম। আর এক মোটামুটি আর কি ছেঁচেছি। তারপরে এখানে আমি একদম পুরোটাই আখের গুড় দিয়ে বানিয়েছি। আমার শাশুড়িমা গ্রাম থেকে আখের গুড় নিয়ে আসছিলো, সেটা দিয়েই আর কি আচারটা বানাচ্ছি। আসলে আচারগুলো চিনির থেকে না, গুড় দিয়ে যদি বানানো যায় তাহলে আখের গুড় দিয়ে তাহলে কিন্তু বেশি মজা হয়। এই তো গুড়টা দিয়ে, যেহেতু চালটাটা পুরোপুরি ভালো ভালোভাবেই সিদ্ধ করা, এর জন্য আমি আর জল ইউজ করি নাই। গুড় থেকেই যে জলটা বেরিয়েছে সেটা দিয়ে আর কি পুরোটা হয়ে গিয়েছে আর কি, মানে সিদ্ধ, বাকিটা আরও সিদ্ধ হয়ে গিয়েছে। এবং এই যে দেখেন কি সুন্দর একদম শুকিয়ে এসছে গামাখা, আর একদম সুন্দর একটা কালার এসে গিয়েছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি সেটা এখন দিয়ে দেবো। ওটার মধ্যে শুকনো মরিচ, জিরা আর পাঁচফোড়নেতে সব পদেরই জিনিস আছে, এর জন্যে আর ধনিয়া টনিয়া দিই নাই। ওইটাই আর কি আমি সুন্দর করে ভেজে গুঁড়ো করে রেখেছি ব্লেন্ডারে। তো এখন আর কি এই যে এটা সুন্দর করে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে আমার শাশুড়িমাকে একটু চাখিয়ে দেখেছি, উনি বললো আর একটু দিতে, তো পরে আমি পুরোটাই ইউজ করে দিয়েছি। একদম ঝাল ঝাল সব কিছু এত সুন্দর হয়েছে চালতের আচারটা। তো এভাবে করে যদি আপনারা কে কে বানিয়ে খেয়েছেন, যদি না খেয়ে থাকেন তবে এটা দেখে বানিয়ে দেখবেন। সবাই ভালো।